একজন মহিলা তার স্বামী ছাড়া অন্য কারো সঙ্গে সহবাস করতে পারবেন না কোরআন ও হাদিসে এই বিষয়ে অষ্ট নিষেধাজ্ঞা রয়েছে প্রিয় পদ্মার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা ও আমার গ্রামগঞ্জের সম্মানিত মহিলারা আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছে ও মাহে রমজানের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আপনারা কি আমার সালামটা শুনতে পাচ্ছেন আশা করব যারা শুনেছেন আমার সালামের উত্তরটা দিয়ে ছাপেন আর আমার ভয়েস কেমন লাগে কমেন্টে জানিয়ে দিবেন ভয়েস ভালো লাগিলে কমেন্টে এক লিখে দিবেন ভয়েস খারাপ লাগলে কমেন্টে দুই লিখে দিবেন আর সরাসরি আমার সাথে কথা বলতে চাইলে কমেন্ট কমেন্টে তিন লিখে দিবেন আর যদি আমার চেম্বারে দেখা করতে চান তাহলে কমেন্টে চার লিখে দিন আমি আপনার সাথে যোগাযোগ করব তাহলে চলুন স্বামী ছাড়া অন্য কোন অপরুষের সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করা কষ্ট হারাম এই বিষয়ে কোরআন এবং হাদিস কি বলে সুরা আল ইসরা বত্রিশ নাম্বার আয়াত আমি আবারও বলছি সুরা আল ইসরা বত্রিশ নাম্বার আয়াত আল্লাহ তালা বলেন আর বেবিচারের নিকটও যেও না নিশ্চয়ই এটা অশ্লীল কাজ ও খুবই মন্দ পথ সোরা আল মমিনুন পাঁচ থেকে সাত আমি আবারও বলছি সোরা আল মমিনুন পাঁচ থেকে সাত আল্লাহ তালা বলেন এবং যারা নিজেদের ওই রাখে সংযত রাখে তবে তাদের স্ত্রী ও দাসীদের ক্ষেত্রে ভিন্ন কথা দাসী কাকে বলে এই বিষয়ে আমি অন্য একটি ভিডিও দেব সেই ভিডিওটি যদি আপনারা দেখতে চান বা আগ্রহ প্রকাশ করেন তাহলে আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি সেই ভিডিওটি দেব দাসী কাছে বলে আল্লাহ তাআলা বলেন এতে তারা নিন্দনীয় হবে আর যে ব্যক্তি এর বাহিরে কোনো কিছু চান তবে তারাই সীমা লঙ্ঘনকারী সুরা আল মমিনুন পাঁচ থেকে সাত তো এবার আমরা হাদিসের দলিল দেখব সহি মুসলিম শরীফের হাদিস এক হাজার ছয় আমি আবারও বলছি বলছি সহি মুসলিম শরীফের হাদিস এক হাজার ছয় হাদিস শরীফে এসেছে নবী করিম সাল্লাম বলেন একজন পুরুষ যখন তার স্ত্রীর সঙ্গে সহবাস করে তখন এটা সৌবের কাজ হয় তখন সাহাবিরা বলেন হে আল্লাহর রাসুল আমরা কি সহবাস করেও সব পাবো তখন তিনি বলেন তোমরা যদি হারামভাবে করো তবে কি গুণ হতো না ঠিক তেমনি ভাবে বৈধভাবে করলে তা সব হবে হাদিস মুসলিম সাতান্ন আমি আবারও বলছি শহী বুখারি চব্বিশশো পঁচাত্তর শহী মুসলিম সাতান্ন রাসুল্লাহ সালাহসাল্লাম বলেন যখন কোনো ব্যক্তি কোনো পরনারি সাথে বেবিচার করে সে তখন আর মমিন থাকে না সহি বুখারি চব্বিশ পঁচাত্তর সহি মুসলিম সাতান্ন প্রিয় পদ্মার আড়ালির মা ও ভোনেরা সতর্ক হয়ে যান যারা এরকম আছেন জীবনে একবার করে ফেলেছেন এখনই কাটিমনে মনে থা করুন আল্লাহ তালার কাছে অনুতপ্ত হন হে আল্লাহ আমি তো জীবনে শৈতানের দোকাই পড়ে। নিজের উপর জুলুম করে ফেলেছি বাকি জীবনে আর এই পাপ

আমাদের সকলকে এই অশ্লীল পাপ দেখে বেঁচে থাকার তফিক ধান করুন সকলেই কমেন্টে মাত্র তিন ভার আমিন লিখুন খে জানে কার আমিন কবল হয়ে যান